রাধে রাধে বন্ধুরা, তোমাদের সকলের প্রিয় আমার লাড্ডু সোনার জন্মদিনের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগতম। আমি কিন্তু আজকে আমার লাড্ডু সোনার প্রাতভোগ আর জল আনতে যাওয়ার ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমরা এই ভোগটা সকাল 10টার সময় ভগবানের সামনে লাগিয়েছিলাম। তো এই ভোগে ছিল চিড়ে ছিল, দই ছিল, ক্ষীর, তারপর মালপোয়া, খেজুর গুড়ের মিষ্টি আর ছানার পায়েস, এইসব দিয়েই সকালের ভোগটা দেওয়া হয়েছিল। আর তারপরেই কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম জল আনার উদ্দেশ্যে।
আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা এখন লাড্ডু সোনা স্নানে জল ভরতে যাচ্ছি। কাকিমা আবার জামা দিয়ে গেল, ওই যে।
হুম।
গান চালাও, ভালো গান। যাবি না?
এই চল তো।
আমরা এখন জল আনার জন্য রেডি হচ্ছি।
কোথায়? কারো কোথায় যাবো?
আর এখানে আমরা আমার বৌদির জন্য ওয়েট করছিলাম, বৌদি তখনও আসেনি।
টোটোতে যাবো, টোটোতে নামবো।
আর তারপরে দেখো এই যে রাধিকা, তোমাদের ছোট্ট রাধিকা, ও কিন্তু লাড্ডুকে দেখলেই হলো, মানে দাদাভাইকে দেখলে ওকে খামচাতেই হবে, ওর চুল টেনে ছিঁড়বে, তারপরে টুপি খুলে দিবে। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ ওর দুষ্টামি। ও কিন্তু লাড্ডুকে খুব ভালোবাসে। আর ওর কিন্তু মাত্র 6 মাস, আর ওকে দেখে কিন্তু অনেকটা বড় বড় মনে হয়, কিন্তু ও কিন্তু একটা ছোট্ট আমাদের একটা পুচকু একটা সোনা। তো আমরা এখন এই যে এক এক করে বেরিয়ে পড়ছি জল আনার উদ্দেশ্যে। আর আমাদের কিন্তু টোটোও চলে এসছে, আর টোটোর মধ্যে কিন্তু কিছু বেলুনও সাজিয়ে দেওয়া হয়েছে। আর আমাদের এই যে সুন্দরী বৌদিও চলে এসছে, যার জন্য আমরা এতক্ষণ ধরে ওয়েট করছিলাম। তারপরে আমরা একটু টোটোর মধ্যে একটু নাচও করছিলাম, খুব মজা হচ্ছিল, সত্যি বলতে বোঝাতে পারবো না। আর আমরা এখন নদীর ঘাটে চলে এসেছি। এই দেখো আমরা এক এক করে সব নদীর ঘাটে নেমে পড়েছি। আর এই যে মা, এটা হলো আমার শাশুড়ি মা, মা কিন্তু আগে থেকেই নাচতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, তো তারপরে দেখো আমরা সব এক এক করে যাচ্ছি। ভীষণ মজা হচ্ছিল, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সেই মুহূর্তটা মনে হচ্ছিল যে আমি কল্পনাও করিনি যে এতটা সুন্দর এই মুহূর্তটা আমার কাটবে। তো যাই হোক, যেটা হয় সেটা একমাত্র আমার লাড্ডুর ইচ্ছাতেই হয়, আর লাড্ডু চেয়েছে বলেই মনে হয় যে এতটা সম্ভব হয়েছে। ভীষণ আনন্দ করেছি, সত্যি বলছি, এতটা আনন্দ করেছি না। আর এই যে কলসও, আমি তো বাড়ি থেকে কলসই আনতে ভুলে গেছিলাম, তারপরে রাস্তায় আবার কলস কেনা হলো, জল আনতে যাব, দেখো কলসই নেইনি, মানে এতটা এক্সাইটেড আমরা। যাই হোক, পরে তারপরে আমাদের এক জামাইবাবু যেয়ে কলস কিনে এনে দিল, তো আমি শুধু কলসটা নিয়েছিলাম। আর এই যে শুরু হয়ে গেছে আমাদের নাচ। আর আমার নাচটার দিকে কেউ তাকিও না, কারণ আমি একদমই ভালো নাচ করতে পারি না। আমার দিদি আর বৌদি কিন্তু খুব সুন্দরভাবে নাচ করে। কিছু কিছু মানুষকে আমি একটাই কথা বলতে চাই, আমার নামে যদি কখনো কিছু শোনো তাহলে যাচাই করার কোনো দরকার নেই যে কে ঠিক আর কে ভুল। পারলে তুমিও দু চারটে অ্যাড করে দিতে পারো। প্রত্যেক মুহূর্তে মানুষ এইটা চিন্তা করছে যে কাকে কিভাবে ক্ষতি করা যায়, কাকে কিভাবে ফাঁসানো যায় বা কাকে কিভাবে নিচে নামানো যায়। সত্যি কথা বলতে আমার তাতে কিচ্ছুটি যায় আসে না, কারণ পৃথিবীতে সবাইকে নিয়েই কিন্তু এই জিনিসটা চলছে। আমি শুধুমাত্র কিন্তু একা নই।
আর আমি আমার লাড্ডু সোনার জন্মদিনে কিন্তু ফাটিয়ে মজা করেছি। আমি কারো কথাই কখনো তোয়াক্কা করি না, আর কখনো কোনো দিন করবও না। আমার নিজের যেটা ভালো মনে হয় আমি ঠিক সেটা করতেই ভালোবাসি। আমরা এখন লাড্ডু সোনার অভিষেকের জন্য এই যে আমাদের এই যে রায়গঞ্জের কুলিক নদী, এই নদীতে আমরা জল ভরতে এসেছি। তো এই জল দিয়েই কিন্তু আমার লাড্ডু সোনার অভিষেক হবে। তো চলো আমি এখন জল ভরবো।
গঙ্গা স্মরণে আসো।
জলটা পরিষ্কার করে না।
বললাম তো মা গঙ্গা শরণে এসো,
হ্যাঁ, মা গঙ্গা স্মরণে আসো, শূন্য কলস ভর্তি করো।
শূন্য করো, ভর্তি করো,
আমি আমার এই জল দিয়ে গোপুসোনা স্নান করাবো, তুমি এই জল শুদ্ধভাবে আমার ঘটে প্রদান করো।
স্নান করাবো, তুমি জল শুদ্ধভাবে আমার ঘটে প্রদান করো।
গঙ্গা গঙ্গা গঙ্গা।
গঙ্গা গঙ্গা গঙ্গা। কি হবে বৌদি এরকম?
একবার এইবার একবার, ওইবার একবার, হ্যাঁ আর একবার একবার, হ্যাঁ ব্যাস, হ্যাঁ তিনবার।
ওইবার একবার, ওইবার একবার, আর একবার, ব্যাস। রাধে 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 রাধে। তো আমরা এসেছিলাম খরমুজাঘাট শ্মশানে। এখানে আমরা কুলিক নদী থেকে আমার লাড্ডু সোনার জন্য জল ভরলাম। জল ভরা আমাদের হয়ে গেল। ওই যে লাড্ডু সোনার মা জল নিয়ে আসছে। তো তোমরা যারা যারা ব্লগটাকে দেখছো, এই ব্লগটাকে সম্পূর্ণ দেখো। এই জলে স্নান, এই জল নিয়ে যাওয়ার পরে আমাদের অভিষেক হবে। অভিষেক সম্পন্ন হয়ে গেলে তারপরে দুপুরের অন্নভোগ হবে, তাই তো?
হ্যাঁ একদম।
তাহলে চলো এরপরে একদম বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
আর কি জানো তো, আমরা লাড্ডু সোনার জন্মদিন নিয়ে আগে থেকে অনেক প্রিপারেশন করেছি, কিন্তু আমরা এই যে জল ভরতে আসবো এইটা কিন্তু একদমই আমাদের মাথায় ছিল না। তো এটা মনে হয় আমার লাড্ডু সোনাই কিন্তু মনে করিয়ে দিয়েছে। আমাদের কিন্তু জল নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। আর বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে দিতেও কিন্তু আমাদের নাচ শেষ হয় না। আর এই যে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য টোটোতে উঠে গেছি। আর এই যে আমার ঘুন্টু বুড়িকে দেখো, দেখো ঠোঁটটা কেমন করছে, মিষ্টি একটা পুচকু। যাই হোক, আমরা এখন বাড়িতে কিন্তু পৌঁছেও গেলাম। আর এরপরের যে স্নানের ভিডিও আর ভোগ নিবেদনের ভিডিও দুপুরে, সেটা তোমাদের নেক্সট ব্লগে আসবে। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটা কেমন হয়েছে সকলেই কিন্তু জানাতে ভুলো না। সকলকে জানাই রাধে রাধে।